তো কারে ওয়াজ শোনাবেন? এই যে টাকাগুলি ধরেন সে লোকটা রাষ্ট্রীয় অর্থ চুরি করে সুইস ব্যাংকে পাঠাইল, অথবা বেগম পাড়া সে বাড়ি বানাইল, সে কি চিরদিন পৃথিবীতে বেঁচে থাকবে? থাকবে না। লোকটা কি হবে? মারা যাবে। মারা যাওয়ার পরে সে আল্লাহর আদালতে আঠারো কোটি মানুষ তার বিরুদ্ধে মামলা করবে কিয়ামতের মাঠে। আল্লাহ, আমি তার কাছে পাইতাম, সে আমার হক মেরে রেখেছে। হিন্দু যায় বলবে আল্লাহ আমারও হক নষ্ট করছে। বৌদ্ধ যায় বলবে আল্লাহ আমি নাগরিক ছিলাম, আমার হক নষ্ট করছে। আলেম ওলামা সব কোয়ালিটির মানুষ সেই দিন আল্লাহর দরবারে মামলা করবে, আল্লাহ এই লোকটা আমার হক নষ্ট করছিল, একে বলেন আমার হক ফিরাই দিতে। আঠারো কোটি মানুষের মামলা তার ঘাড়ের উপর দিয়ে চাপবে। কি বুঝলেন এবার বলেন তো, এ লোকের পরিস্থিতি কিয়ামতের মাঠে কি হবে? যেই ছেলের জন্য, যেই মেয়ের জন্য, যেই বিবির জন্য আঠারো কোটি মানুষের মামলা কান্ধে নিল, সেই মেয়েটা, সেই সন্তান, সেই বিবি কেয়ামতের ময়দানে চার পয়সাও কাজে লাগবে না, লাগবে না, লাগবে না। জিন্দেগি বরবাদ, জিন্দেগি বরবাদ, আখেরাত বরবাদ হয়ে গেল। আঠারো কোটি মানুষ মামলা দিবে সেই দিন, ফেরেশতারা দৌড়ে আসবে, রব এ বান্দার পাওনাদারের কোনো শেষ নাই। আল্লাহ কোটি কোটি মানুষ তার পাওনাদার। আল্লাহ বলবেন ফেরেশতারা রে, তার জীবনের যত নেক আমল আছে, এই নেক আমল থেকে পাওনাদারদের পাওনা মিটাইয়ে দাও। পাওনা মিটাইতে মিটাইতে দেখা যাবে তার আমল নামায় কোনো নেকি নাই। ফেরেশতারা দৌড়ায় যাবে, মালিক তার আমল নামার মধ্যে কোনো নেকি নাই গো আল্লাহ, এখন কি করব? আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দা ফেরেশতারা রে, পাওনাদারদের গুনাহগুলি এ বান্দার আমল নামায় চাপায় দাও। পাওনাদারদের গুনাহগুলি বান্দার আমল নামায় চাপায় দাও। সেই দিন পাওনাদারদের গুনাহগুলি বান্দার আমল নামায় চাপায় দেওয়া হবে। নবীজি বললেন, সাহাবীরা রে, তোমরা জানো হাসরের মাঠে এই লোকটা সবচাইতে বেশি গরিব, যে ভুরি ভুরি আমল নিল কিন্তু জান্নাতে যাইতে পারল না। আমল নামা শূন্য হইয়া গুনার ভারিত্ব নিয়ে সে কবরে চলে গেল, সে ধ্বংস হয়ে গেল।